হ্যাঁ, বেবি বডি অয়েল, যার মধ্যে কোনো প্যারাফিন মেশানো নেই, হলুদের তেল রয়েছে, গাজরের তেল রয়েছে, শ্বেতচন্দন, saffron oil, lavender oil, orange oil, olive oil এবং বাদাম তেল রয়েছে কোল্ড প্রেস।
সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি।
তো সেক্ষেত্রে এটা প্যারাফিনবিহীন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বেবির ত্বক কতটা সুন্দর হয়ে যাচ্ছে, কতটা সফট হয়ে যাচ্ছে, কতটা উজ্জ্বল হয়ে যাচ্ছে। আপনি স্নান করার বেবির 10 মিনিট আগে কিন্তু এটা মাখিয়ে রোদ্রে ফেলবেন না, ঠিক আছে? রোদ্রে অনেকে বাচ্চাকে শুয়ে রাখে না, বডি অয়েল মাখিয়ে, সেই জিনিসটা করবেন না, because এখানে অরেঞ্জ অয়েল আছে। তো ভালো করে একদম মাসাজ করবেন মুখ থেকে শুরু করে হোল বডিতে 10 মিনিট আগে বা 7-8 মিনিট আগে, তারপরে আপনি স্নান করান। বেবি বডি ওয়াশ রয়েছে, বেবির একটা রেঞ্জ রয়েছে বেবি প্রো বলে, সেখানে baby body wash SLS free, paraben free, baby shampoo রয়েছে, বেবি হেয়ার অয়েল সপ্তাহে 3 দিন অ্যাপ্লিকেশন করতে পারেন। জাস্ট পুরো মাথায় দিয়ে হালকা হাতে একটু মাসাজ করে বেবি যে কাঠের চিরুনি আছে অরিশের, সেটা নিয়ে নেবেন, সেটা দিয়ে কোম করবেন যাতে সার্কুলেশনটা ভালো হয়। আর baby body lotion, baby body lotion মুখ থেকে শুরু করে হোল বডিতে আপনি লাগাবেন, স্নান করে উঠে একবার লাগাবেন, একবার আপনি বিকেলবেলা লাগাবেন, রাত্রে শুতে যাওয়ার সময়। ঠান্ডা যদি বেশি পড়ে, ড্রাইনেস যদি বেশি লাগে, তাহলে বেবি বডি লোশনের সঙ্গে একটু বডি অয়েলটা এরকম ছোট্ট কাচের বাটিতে মিশিয়ে আপনি মা আপনি এই জিনিসটাকে করে দেবেন, তাহলেই হবে। বা আমন্ড কোল্ড ক্রিম, যেরকম তোমার তো আরও ছোটো বাচ্চা, আমন্ড কোল্ড ক্রিম যেটা অরিশের রয়েছে with vitamin C, with pure almond, sweet almond oil, এইটাও কিন্তু প্রচণ্ড ত্বকটাকে বড়দের জন্য, বাচ্চাদের জন্য সবাই ইউজ করতে পারে। আপনার বাচ্চা তো 3 বছর বয়স, অনায়াসে আপনি ওটাকেও ইউজ করাতে পারেন। আপনি দেখবেন স্কিনের উজ্জ্বলতা কিন্তু অনেক বেড়ে যাবে।